জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। জাযা, ঝায়ের মধ্যে কোন নিয়ম?
আচ্ছা, এটা হচ্ছে মদ্দে মুনফা মুনফাসিল।
এ ছক্কা মারছে একটা, দেখ কোন
না সরি হুজুর, না না এটা মুনফাসিল।
আবার কয় মুনফাসিল।
হুজুর তো ওয়াইফাই চলে গেলে হুজুর নিচে পড়া।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ মাইক্রোফোন অফ করেন, মাইক্রোফোন সবাই অফ করেন। আলহামদুলিল্লাহ, আমরা গত ক্লাসে প্রাথমিক যে বিষয়গুলো সেগুলো কমপ্লিট করছিলাম, হরকত, জজম, তানবিন, হ্যাঁ, আর অন্যান্য মোটামুটি অনেক কিছু। তো আজকে আমরা এর পরের একটা সূত্র আছে, মানে আমাদের মেইন যে সূত্র, সূত্রে আজকে প্রবেশ করবো ইনশাল্লাহ। আজকে আমরা এক নম্বর এবং দুই নম্বর সূত্র কমপ্লিট করব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করি ইনশাআল্লাহ। আপনাদের সকলের নিকট একটা বই আছে, এই বইটার নাম হলো দশ সূত্রে কোরআন শিক্ষা। এই দশ সূত্রে কোরআন শিক্ষা যে বইটা, এই বইটার আপনারা ঠিক চার নাম্বার পৃষ্ঠায় যান, সকলে চার নাম্বার পৃষ্ঠাটা বাইর করেন। সেখানে লেখা আছে এক নং সূত্র, এক নং সূত্র লেখা আছে। এই সূত্রটা হলো এমন একটা সূত্র যে গোটা কোরআন কারিমের প্রায় পঞ্চাশ পার্সেন্ট পড়াকে এই সূত্রটা শুদ্ধ করে দেয়। এই সূত্রটা অনেক দামি একটা সূত্র। এখানে লেখা আছে দেখুন, মদের হরফ তিনটি, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে একালি পরিমাণ টানিয়া পড়িতে হয়। তো এই বিষয়টা একেবারে সহজ একটা বিষয় যদি বুঝেন, আর যদি না বুঝেন এটা অনেক কঠিন। মানে গোটা কোরআন কারিমে যত জায়গায় পেশের পরে ওয়াও সাকিন দেখবেন তত জায়গায় একালি পরিমাণ টান দিতে হবে। আমি একটু আপনাদেরকে এখানে এক নং সূত্র, আচ্ছা, গোটা কোরআন কারিমে যত জায়গায় পেশের পরে ওয়াও সাকিন দেখবেন অথবা যত জায়গায় জেরের পরে ইয়া সাকিন দেখবেন অথবা যত জায়গায় জবরের পরে আলিফ দেখবেন তত জায়গায় এক আলিফ পরিমাণ টান হবে। বলেন তো কত আলিফ টান হবে? এক।
এক আলিফ টান।
টান হবে।
এক আলিফ পরিমাণ টান হবে। কি দেখলে? পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন।
পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ দেখলে।
হ্যাঁ, পাশাপাশি আরও তিনটা বিষয় আছে, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ।
জি, খাড়া জের উল্টা পেশ
এই তিনটার যে এই তিনটার যে কোনো একটা, মানে খাড়া জবর হোক, খাড়া জের হোক আর উল্টা পেশ হোক, এগুলো যদি কোরআন কারিমের কোথাও আসে সেখানে কত আলিফ টান হবে?
দেখলেও হ্যাঁ
এক আলিফ।
এক আলিফ টান হবে,
এক আলিফ টান হবে। এই এক আলিফ টানটাকে বলা হয় মদ্দে তবাই। বলেন তো কি বলা হয়?
তবাই, মধ্যে তবাই।
মধ্যে তবাই বলা হয়।
মদ্দে তবাই। আচ্ছা, মদ্দে তবাই সবার মুখস্থ আছে তো এই সূত্রটা?
জি।
জি হুজুর।
এমন কেউ আছেন এই সূত্রটা
জি হুজুর।
জি হুজুর আছে, আছে।
মুখস্থ পারেন না, মুখস্থ পারেন না এমন কেউ আছেন?
জি না, পারি
তাহলে তাহলে সূত্রটা আমি একবার তারপরও একটু ছন্দ দিয়া বলে দেই, এটা বাসায় মুখস্থ করে নেবেন। এক নং সূত্র, মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে তবাই বলে।
এক
ক্লিয়ার?
জি হুজুর।
আচ্ছা, আমি কিছু উদাহরণ আপনাকে একটু বলি, দেখি বুঝেন কিনা। আমি লেখলাম মনে করেন যে বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বলেন তো এখানে কত আলিফ পরিমাণ টান টান হবে?
এক আলিফ।
এক আলিফ।
এক আলিফ। কারণ কি?
পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান।
হ্যাঁ, পেশের পরে
পেশের পরে
পেশের পরে ওয়াকালি।
বায়ের উপরে আছে পেশ, বায়ের উপরে কি আছে?
জি,
পেশ।
তো পেশের পরে ওয়াও সাকিন এসে গেছে, এই জন্য একালি পরিমাণ টান হইয়া যাবে।
পেশ আছে।
আচ্ছা, এখন এখানে কি এই পেশটা কি বায়ের উপরে না তায়ের উপরে না সায়ের উপরে, ওইটা দেখার বিষয় না।
জি
না।
জি
কথা বোঝেন নাই? মানে দেখতে হবে পেশের পরে ওয়াও সাকিন কিনা, নিচে কোন হরফ, নিচে কি বা আছে না তা আছে না সা আছে, ওইটা আমাদের দেখার দরকার।
জি বলছি।
নাই।
নাই।
তাহলে পেশের পরে ওয়াও সাকিন, এখানে একালি পরিমাণ টান হইয়া গেল। এরপরে দেখেন জেরের পরে ইয়া সাকিন, যেমন বা ইয়াজের বি, বলেন তো কি বলছি?
বায়াজের বি
তো এখানেও কত আলিফ টান হবে?
এক আলিফ।
এক আলিফ টান হবে।
কারণ জেরের পরে ইয়া সাকিন, ওই যে সূত্রে আছে জেরের পরে ইয়া সাকিন, তাহলে এই যে বাইন নিচে জের, তো এখানে কি এই জেরের উপরে কি বা আছে না তা আছে না সা আছে, ওটা দেখা দরকার আছে?
জি
না।
না।
তাহলে আমাদের আমাদের মূল পয়েন্ট কি? মূল পয়েন্ট হলো জেরের পরে।
জেরের পরে পরে ইয়া সাকিন,
ইয়া সাকিন,
আচ্ছা ঠিক আছে।
জেরের পরে সাকিন
আচ্ছা, এইবার আসেন বা আলিফ জবর বা, মানে জবরের পরে আলিফ, জবরের পরে কি আলিফ।
জবরের পর আলিফ।
তাহলে আমরা দেখেন, আমরা যদি বলি বা আলিফ জবর বা, এই বায়ের মধ্যে এক আলিফ পরিমাণ টান হবে, কি হবে?
এখানে
এক আলিফ
এক আলিফ পরিমাণ টান হবে, কারণ জবরের পরে আলিফ। তো এইরকমভাবে যত জায়গায় জবরের পরে আলিফ দেখবেন, জেরের পরে ইয়া সাকিন দেখবেন, পেশের পরে ওয়াও সাকিন দেখবেন, হ্যাঁ, সব জায়গাগুলোতে এক আলিফ পরিমাণ কি হইয়া যাবে? টান হইয়া যাবে।
টান হবে।
আচ্ছা, তো মনে করেন এখন আসেন যে আমি যদি লিখি মনে করেন যে কাফা, হ্যাঁ, কাপ জবর কা, ফা খারা জবর ফা, এই ফায়ের মধ্যে তাহলে কত আলিফ টান দিবেন?
এক আলিফ
এক আলিফ।
এক আলিফ টান দিবেন, কারণ হুজুর আমরা এক নং সূত্রে পড়ছি খাড়া জবর খাড়াদের উল্টা পেশ হইলে
হাজির এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়। এই তো হইল। তাহলে এই এইরকম যত জায়গায় দেখবেন সব জায়গায় এক আলিফ পরিমাণ টান হবে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে নিয়ে যাব দুই নং সূত্রে, মানে মদ্দে আরজি এবং মদ্দে সরি মদ্দে মুত্তাসিল এবং মদ্দে মুনফাসিল।
মধ্যে মুত্তাসিল এবং মুনফাসিল।
আচ্ছা, যাওয়ার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করব, বলেন তো এই যে এক নং সূত্রের মধ্যে আমি এই পর্যন্ত যা শিখাইলাম সবাই বুঝছেন?
জি
বুঝছি।
বুঝেন
জি হুজুর
জি হুজুর, বুঝছি।
নাই কি?
বুঝেছি।
সবাই বুঝছি।
আচ্ছা, যদি সবাই বুঝে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ বলতে কি কোনো সমস্যা আছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, এবার আসেন আমরা দুই নং সূত্রে যাব। দুই নং সূত্র তাজবিদের জগতে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এখানে আছে খুব গুরুত্বপূর্ণ দুইটা মত। একটার নাম হলো মুত্তাসিল, আর একটার নাম কি?
মুনফাসিল।
মুনফাসিল।
দুই নং সূত্র। দুই নং কি
সূত্র।
সূত্র? আচ্ছা, দুই নং সূত্রের মধ্যে এসে আমরা একটু এখানে দুইটা ভাগ করে দিব, যেহেতু দুইটা সূত্র।
দুই নং সূত্র।
আপনারা একটা বিষয় খেয়াল করেন, মধ্যে আপনার এই মদ্দে মুত্তাসিলের বিপরীত কিন্তু মদ্দে মুনফাসিল, প্রায় বিপরীত, অনেক কিছু উল্টা।
জি হুজুর।
একটা হলো একই শব্দে, আর একটা হলো পৃথক শব্দে, তাহলে উল্টা হয়ে গেল না, বিপরীত হয়ে গেল না?
জি
জি জি জি।
হুম, আচ্ছা, তাহলে দেখেন খেয়াল করেন, তো একটা হলো মুত্তাসিল, আরেকটা কি?
মুনফাসিল।
মুনফাসিল।
আমি একটু এখানে একটু মুত্তাসিল, আরেকটা হলো মুন
মুনফাসিল।
ফাসিল। আচ্ছা, মুত্তাসিল শব্দের অর্থ একই শব্দে, বলেন তো কি বলছি?
একই শব্দ।
আর মুনফাসিল, মুনফাসিল মানে পৃথক শব্দে, মুনফাসিল মানে কি?
মুনফাসিল শব্দের অর্থ একই।
পৃথক শব্দ।
আচ্ছা, এখন আসেন প্রথম
মুনফাসিলটা পৃথক শব্দে।
আরে
প্রথম নম্বর কথা হইল মদের হরফের পরের হরফে, বলেন তো কি বলছি?
মদের হরফের পরের হরফে।
মদের হরফের পরের হরফে
একই শব্দে মুত্তাসিল।
হ্যাঁ, মদের হরফের পরের হরফে, পরের হরফে।
পরের হরফে একই শব্দ হরফে
আচ্ছা, আর ওইদিকে মুনফাসিলের ক্ষেত্রেও একই রকমের কথা, মদের হরফের
একই শব্দে পরের পৃথক শব্দ।
পরের হরফে পৃথক শব্দে।
হরফের পরের
পৃথক শব্দে।
হরফে। আচ্ছা, এটা হলো এক নম্বর কথা, দুইটার মধ্যে একই রকমের কথা, মদের হরফের পরের হরফে, আবার মুনফাসিলের মধ্যেও মদের হরফের পরের হরফে। নম্বর দুই, দুই নম্বর কথা হলো মুত্তাসিলের ক্ষেত্রে একই শব্দে।
হরফে
বলেন তো কি বলছি?
একই শব্দে।
মুত্তাসিল তো একই শব্দ।
হ্যাঁ, মুত্তাসিলের ক্ষেত্রে হলো একই শব্দে, আর মুনফাসিলের ক্ষেত্রে হইল
পৃথক শব্দ।
পৃথক শব্দ।
হ্যাঁ পৃথক শব্দে। তাহলে এখানে একটা মেজর পার্থক্য পাইলাম, মুত্তাসিলে একই শব্দে আর মুনফাসিলে পৃথক শব্দে। এখন প্রশ্ন হইল একই শব্দে পৃথক শব্দে এটা তারা কি বুঝাইলেন? বুঝানো হইল এই যে একই শব্দে হামজা আসবে আর পৃথক শব্দে হামজা আসবে। একই শব্দে আসবে লম্বা হামজা, আর একই শব্দে আসবে ছোট্ট হামজা, আর পৃথক শব্দে আসবে লম্বা হামজা।
হ্যাঁ, লম্বা।
তাহলে তিন নম্বর পয়েন্টে আমরা পাইলাম যে একই শব্দে আসবে ছোট্ট হামজা, কোন হামজা?
হামজা।
আর ওইদিকে পাইলাম লম্বা হামজা, কোন হামজা?
লম্বা হামজা। লম্বা হামজা।
এই আচ্ছা, নম্বর চার, চার নম্বর হইল যে মুত্তাসিলে চার আলি পরিমাণ টান হয়। বলেন তো কি বলছি?
মুত্তাসিলে চার আলিফ টান হয়।
টান হয়।
হ্যাঁ, চার আলি পরিমাণ টান হবে। আচ্ছা, এ কার মাইক্রোফোনে জানি আওয়াজ হয়, যাদেরটা আওয়াজ হয় একটু ইয়ে করেন। আর মুনফাসিলের ক্ষেত্রে তিন আলি পরিমাণ টান হয়। কত আলিফ?
তিন আলিফ পরিমাণ টান হয়।
তিন আলিফ টান হয়।
আচ্ছা, এখন আমি সবকটা আপনাদের থেকে নেব। তাহলে আমি আগে একটু বলি সুন্দর করে, সবাই মাইক্রোফোন অফ করে চুপ করে শোনেন। হ্যাঁ, আমি বলি, আপনারা খেয়াল করে শোনেন, এরপর আমি একজন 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 করে নেব, না পারলে কি আছে খবর আছে ইনশাআল্লাহ। দুই নং সূত্র, মুত্তাসিল মুনফাসিল। মুত্তাসিলের ক্ষেত্রে পহেলা নম্বর কথা হলো মদের হরফের পরের হরফে। মুনফাসিলের ক্ষেত্রে একই রকমের কথা, মদের হরফের পরের হরফে। নম্বর দুই, মুত্তাসিলে একই শব্দে আর মুনফাসিলে পৃথক শব্দে। নম্বর তিন, মুত্তাসিলে একই শব্দে ছোট্ট হামজা আর মুনফাসিলে একই পৃথক শব্দে লম্বা হামজা। নম্বর চার, মুত্তাসিলে চার টান হবে চার আলিফ পরিমাণ আর মুনফাসিলে টান হবে তিন আলিফ পরিমাণ। কথাটা কি বুঝতে পারছেন কি পারেন নাই? কে বলতে পারবেন দেখি, সাহস করে একজন বলেন তো।
বুঝতে পারছি। কি হুজুর? জি হুজুর।
প্রীতি বলেন।
মুত্তাসিলে চার আলিফ টান হবে আর মুনফাসিলে তিন আলিফ টান হবে।
হইল না, হইল না, হইল না, সুন্দর করে বলতে পারেন নাই, আগেই গেছে গা চার আলিফের মধ্যে।
পার্থক্য পার্থক্য ও পার্থক্য বলবো,
আমি বলি
সুন্দর করে
পার্থক্য
দুই নম্বর
বলেন।
বল।
সূত্র,
জি হুজুর
দুই নম্বর সূত্র
বলো।
হ্যাঁ,
মুনতাসিল মুনফাসিল।
এ প্রীতি বলুক না, প্রীতি বলুক, একজনেরা শেষ হোক না। হ্যাঁ, প্রীতি শেষ করেন।
আচ্ছা আচ্ছা, মদের হরফের দুই নং সূত্র, দুই নং সূত্র মদের হরফের পরের হরফে একই শব্দে উম, একই শব্দে গোল হামজা হলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, একে মদ্দে মুত্তাসিল বলে। আবার মদের হরফের পরের হরফে পৃথক শব্দে যদি লম্বা হামজা হয় তাহলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুনফাসিল বলে।
হুম, সেলিনা বলেন, সেলিনা।
মদ্দে মুত্তাসিলের জন্য আমাদের।
দুই নং দুই নং সূত্র মদের হরফের পরের হরফে একই শব্দ একই শব্দে ছোট হামজা হইলে মুনফাসিল বলে। পদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে মুনফাসিল বলে। মুনতাসিলের চার আলিফ টান, মুনফাসিলের তিন আলিফ টান।
এ মুনতাসিল না তো, মুনফাসিল বলেন, মুনফাসিল।
মুনফাসিল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হয়েছে। আচ্ছা এবার দেখি তো উনি পারেন। এই যে এমডি জাহিরুল ইসলাম আইডি, আপনি বলেন,
আসসালামু আলাইকুম।
বলেন।
মদের হরফের পরের হরফে একই শব্দে একই শব্দে ছোট্ট হামজা হইলে চাইলি টানিয়ে পড়তে হয়, তাকে মদ্দে মুত্তাসিল বলে। আর মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, তাকে মদ্দে মুনফাসিল বলে। মদের হরফের পরের হরফে ছোট্ট হামজা হইলে ছোট্ট হামজা হইলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়।
তো হয়েছে তো, হয়েছে তো, আপনি তো একবারই সব বলে ফেলছেন, হয়েছে। Rumana microphone, Rumana microphone off করেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন তো দেখি, দুই নং সূত্রটা বলেন।
দুই নং সূত্র, মদের হরফের পরের হরফে একই শব্দে ছোট্ট হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুত্তাসিল বলে। মদ্দে দ্বিতীয় রয়েছে মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুনফাসিল বলে।
আচ্ছা ঠিক আছে, এখন একটা কাজ করেন সবাই, সেটা হলো কোরআন কারিম খোলেন তো সবাই, কোরআন কারিম খোলেন, কোরআন কারিম খোলেন।
আচ্ছা, সূরা নাবাটা বাইর করেন, নাবা, সূরা নাবা তিরিশ পারা, ডাইরেক্ট তিরিশ পারা বাইর করেন। সূরা নাবা ডাইরেক্ট তিরিশ পারা পাইছেন?
জি হুজুর।
সবাই পায় নাই মনে হয়, পায় নাই কে? সূরা নাবা, নাবা তিরিশ পারা, ডাইরেক্ট তিরিশ পারা বাইর করেন।
জি হুজুর, পাওয়া গেছে।
হ্যাঁ, পায় নাই কে? সবাই পাইছেন? আচ্ছা, আমি প্রশ্ন করি, এই যে সকিনা, সকিনা খাতুন, মাইক্রোফোন অন করেন।
জি হুজুর, আমি খুলে নেই এখানে।
দেখছো নি অবস্থাটা? দেখছো দেখছো? হ্যাঁ, অন্তত খোলে নেই। হ্যাঁ, মনে করছে সাইরে দেবো, আমি যে হ্যারি ধর্মু বুঝতেই পারে না এই লোকটা।
জি না, ছোট কোরআন আছে তো, আমি ওইটা নিয়েছিলাম, এটা বড়টা নিয়ে আসছি।
হায় হায় হায়। আচ্ছা, মাইক্রোফোন অফটা অফ করা, অফ রাখেন। এ জি কামরুন নাহার, আম্মা ইয়াতাসাআলুন, পাইছেন নি?
জি।
আম্মা ইয়াতাসা, সায়ের মধ্যে কি হবে?
চার আলিফ টান হবে মধ্যে।
এই যাকে প্রশ্ন করব সে বলবে, এছাড়া কেউ বলবে না, মাইক্রোফোন সবাই অফ থাকবে। কামরুন নাহার, এই যে সায়ের মধ্যে চারালি পরিমাণ টান দিবেন, কেন দিবেন?
জি।
কারণ কি?
মদের হরফের পরে হরফ পৃথক। জি বলেন।
মানে চার আলিফ টান দেওয়ার কারণটা কি?
কারণ মদের হরফে হুজুর মদের মদের হরফ যে জবরের পরে আলিফ, এটা মদের হরফ, মদের হরফে মদের হরফে পরে হরফের একই শব্দে একই শব্দে ছোট্ট হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মদ্দে মুত্তাসিল বলে।
হ্যাঁ হ্যাঁ জি হুজুর, মাত্র না শিখলাম, এই যে মাত্র শিখলাম আমরা দুই নং সূত্র, যে মদের হরফের পরের হরফে যদি একই শব্দে ছোট্ট হামজা আইসা যায় তখন সেখানে চারালি পরিমাণ টান হইয়া যায়, এইটাই তো ওইটা। তাহলে এখানে তা চারালি পরিমাণ কি দিবেন?
টান দিব।
টান দিবেন। আচ্ছা, মাইক্রোফোন অফ করেন। এবার দেখি আরেকজনকে জিজ্ঞাসা কইরা পারে কি না, না পারলে তো আজকে। আচ্ছা, এবার বলবেন এই যে আলম হৃদয়, বৃষ্টি কমসিনি?
কমছে হুজুর।
হ্যাঁ, টিনের চাল যদি হয় আর যদি মনে করেন যে ভরা বৃষ্টি হয়, তাহলে ঘুমাইতেছি কি মজা,
হুজুর কি শব্দ হইছে, আপনি তো বলছেন গাড়ি চালাইছি।
আর শব্দ হলে তো ঘুমায়া মজা, টিনের চালে শব্দ হইলে বৃষ্টির শব্দ হইলে ঘুমাইতে মজা। যাই হোক, আপনারা কি আবার ঘুমাইতেছেন আবার এখন?
না হুজুর।
ওয়াফুতিহাতিস ফাকানাত আবওয়াবা। উনিশ নম্বর আয়াতটা, উনিশ উনিশ পাইছেন?
জি হুজুর, দেখতেছি। পাইছি হুজুর।
ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, পাইছেন নি?
জি হুজুর পাইছি।
উনিশ নাম্বার যে আয়াতটা, এখানে দেখেন সামা, মায়ের মধ্যে টান আছে না নাই?
আছে হুজুর, চার আলিফ টান।
এই মায়ের মধ্যে এক আলিফ টান দিবেন না তিন আলিফ টান দিবেন?
চার আলিফ টান দিব হুজুর।
চার আলিফ পরিমাণ টান। কেন কেন কেন, কারণটা কি জানতে চাই।
হুজুর, মদের হরফের পরের হরফে ছোট্ট হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মুত্তাসিল বলে।
এখানে মদের হরফ কোনটা?
হুজুর আলিফ।
জবরের পরে আলিফ, এটা হলো মদের হরফ।
জবরের পরে আলিফ, জবরের জবরের পরে আলিফ হুজুর।
মদের হরফের পরে হরফে হামজা এসে গেছে, এই জন্য চার আলিফ পরিমাণ টান হয়ে গেছে।
জি হুজুর।
বুঝতে পারছেন?
জি হুজুর। জি হুজুর।
মাইক্রোফোন অফ করেন। আচ্ছা, এইবার এই যে শেখ জান্নাতুল ফিরদাউস, কি মেডিকেলে না বাড়িতে?
হুজুর, আমি বাড়িতে এসেছি মেডিকেল থেকে।
লাবিথিনা ফিহা আহকাবা, তেইশ নাম্বার আয়াত দেখেন।
জি হুজুর।
লাবিথিনা ফিহা, হায়ের মধ্যে কোন নিয়ম?
লাবিসিনা ফিহা মদের হরফের পরের হরফে পৃথক শব্দে লম্বা হামজা আসার কারণে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে, তাহাকে মদ্দে মুনফাসিল বলে।
এই তো হয়ে গেছে ফিহা।
ফিহা।
আচ্ছা, তাহলে তিন নং দুই নং সূত্র কমপ্লিট আপনার, ঠিক আছে? আচ্ছা, আপনি তো আমাদের এখানে পুরাতন স্টুডেন্ট।
জি
হ্যাঁ, আচ্ছা, আপনি মাইক্রোফোন অফ রাখেন।
জি।
এই যে রুমানা, রুমানা দেখি। হ্যাঁ, রুমানাকে একবার একবার জিজ্ঞেস করছিলাম একবার।
না, সূত্র জিজ্ঞেস করছেন হুজুর।
আচ্ছা, এই যে আপনি ছাব্বিশ নম্বর আয়াতটা যান, জাযাআ উইফাক, জাযা জাযা, এই জায়ের মধ্যে কোন নিয়ম?
মদ্দে মুত্তাসিল, চার আলিফ টান, মদের হরফের পরের হরফে একই শব্দে ছোট্ট হামজা আসছে, এজন্য চার আলিফ টান হবে, এটা মদ্দে মুত্তাসিল।
তাহলে বুঝছেন নি?
জি হুজুর।
আচ্ছা, মাইক্রোফোন অফ করেন। সেলিনা সুলতানা দেখি, সেলিনা।
জি হুজুর।
আপনি এর পরের পৃষ্ঠায় যান, দেখেন মানে সূরা নাবার অপর পৃষ্ঠায় যান। আমি আয়াত নাম্বারটা বলি আপনাকে। আয়াত নাম্বার হলো ছত্রিশ, না ছত্রিশ না বত্রিশ, বত্রিশ নাম্বার আয়াত বাহির করেন, পাইছেন? এই যে বত্রিশ নাম্বার, হাদাইক ওয়া আ'নাবা, পাইছেন নি?
জি হুজুর।
হাদাইক কোন নিয়ম এটা?
এটা মদে মুত্তাসিল।
এই কেমনে বুঝলেন?
এই যে মদের হবে পরের হবে একই শব্দে ছোট্ট হামজা আসছে।
মদের হরফটা হলো আলিফ, মানে জবরের পরে আলিফ, এটা হলো মদের হরফ।
জবরের পরে আলা, জবরের পরে আলিফ।
মদের হরফের পরে একই শব্দে ছোট্ট হামজা এসে গেছে। কথা কয় না, বুঝছেন নি?
জি হুজুর।
আচ্ছা, আপনার মাইক্রোফোন অফ করেন। এরপরে এরপরে হাসনা বানু, হাসনা বানু আপনি ধরেন এই যে এখানে আরেকটা আয়াত আছে, সেটা হলো ছত্রিশ, ছত্রিশ নাম্বার,
জি।
জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। জাযা, ঝায়ের মধ্যে কোন নিয়ম? হাসনা বানু ঘুমিয়ে গেছে নাকি?
না হুজুর আছি, হ্যাঁ জি বলেন।
বলেন জাযা কোন নিয়ম?
আচ্ছা, এটা হচ্ছে মধ্যে মুনফা মুনফাসিল।
এ ছক্কা মারছে একটা, দেখ এখন
না সরি হুজুর, না না এটা মুনফাসিল,
আবার কয় মুনফাসিল।
মুত্তাসিল, মুত্তাসিল,
মুত্তাসিল, কারণ একই শব্দে হামজা আছে না নাই?
মুত্তাসিল। হুম, জি হ্যাঁ, যা ঝা আ, তারপরে হামজা দুই জবর, জি।
জাযাআম মির রাব্বিকা আতাআন, এ তো আন এখানে কোন নিয়ম? এইটাও মুত্তাসিল,
তো আর এটা হচ্ছে যে মুত্তাসিল, মুত্তাসিল এটাও।
এইটাও মুত্তাসিল। এই এই তো হয়েছে।
জি।
মাইক্রোফোন অফ করেন। এইবার আরেকটা জিজ্ঞেস করি, খাদিজা কই? খাদিজা
জি হুজুর।
উনচল্লিশ নাম্বার আয়াতটা যান, উনচল্লিশ, উনচল্লিশ। فمن شاء আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা ফামান শাআ। শায়ের মধ্যে কোন নিয়ম?
হুজুর মদ্দে মুত্তাসিল, পৃথক শব্দে ছোট্ট হামজা আসলে, একই শব্দে ছোট্ট হামজা আসলে চার আলিফ টানিয়ে পড়িতে হয়, তাকে মদ্দে মুত্তাসিল বলে।
তাহলে আসেন এইবার দুই নং সূত্রের মধ্যে যাই। দুই নং সূত্রের মধ্যে যে দুইটা পয়েন্ট, একটা হলো মুত্তাসিল আরেকটা হলো মুনফাসিল। মদের হরফের পরের হরফে একই শব্দে যদি হামজা হইয়া যায় তাহলে মদ্দে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টান, আর পৃথক শব্দে যদি হামজা হইয়া যায় তিন আলিফ পরিমাণ টান, মদ্দে মুনফাসিল হইয়া যায়।
মুত্তাসিল।
মদ্দে মুত্তাসিল, মদ্দে মুনফাসিল। আর এক নং সূত্রের মধ্যে পড়লাম মদ্দে তবাই। এই তিনটা সূত্র কে কে বুঝেন নাই হাত তোলেন অথবা বলেন আমি বুঝি নাই, বুঝিয়ে দেব ইনশাআল্লাহ।
বুঝছি হুজুর।
সবাই কমপ্লিট হয়েছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হুজুর।
কোরআন কারিমের যে কোনো জায়গা থেকে যদি প্রশ্ন করা হয় পারবেননি?
জি ইনশাআল্লাহ।
জি হুজুর পারবো।
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
তাইলে আমাদের এক নং সূত্র এবং দুই নং সূত্র কমপ্লিট হইল। এখানে দেখেন বইয়ের মধ্যে আবার চমৎকার চমৎকার বাছাই করা কিছু উদাহরণ দেওয়া আছে, যেমন যা আ শা আ গুসাআন আইলান ইসরাঈল হুনাফা ইযা জাআকা, এখানে উকা হবে, যা উকা, হ্যাঁ, শুরাকা উ। এবার দেখেন এরা সব চার আলিফ গেল, এখন তিন আলিফ। হ্যাঁ, বিমা উনজিলা লা আ'বুদু ওয়ামা আরসালনা আরসালনা ইলাইকা ফি আহসানি ওয়ামা আদরাকা ওয়ামা উমিরু ইলাইনা ইয়াবাহুম এখানে নিচে লেখা আছে দেখেন, মদের হরফের উপর মোটা চিহ্ন হইলে চার আলিফ পরিমাণ টান, মদের হরফের উপর চিকন চিহ্ন হইলে তিন আলিফ পরিমাণ টান। তবে এটা একদম লো কোয়ালিটির পড়া। এটা কি কোয়ালিটি? লো কোয়ালিটির পড়া। এটা জাস্ট যারা একদম নাকি কিচ্ছু জানে না ওদের জন্য, কিন্তু আপনাদের জন্য এটা না, আপনাদের জন্য ওইটা। মদের হরফের পরে হরফে একই শব্দে হামজা আসলো কিনা অথবা পৃথক শব্দে হামজা আসলো কিনা, বুঝছেন সবাই? এবার সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ।